নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার, আর এখন বাজছে প্রায় নটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে গেটে ঢুকে গেছিলাম ওই সাতটা পঞ্চাশের মধ্যে ঢুকে গেছিলাম গেটে। তো তারপর ডিউটি অন করে বসেছিলাম, আর কিছুক্ষণের মধ্যে গ্যাং এসেছিলো এদিকে। তো গ্যাংয়ের কাজ হচ্ছে ওই ব্রিজের ওইদিকে, সার ব্রিজের ওইদিকে কাজ হয় প্যাকিং। তো গ্যাংয়ের স্টাফদের সাথে গল্প টল্প করছিলাম আর কি। আর ডিউটি ধরার পর যাই হোক এক ঘন্টা ধরে কোনো গাড়ি নেই আর কি। তো দেখি কিছুক্ষণ পর টিফিনটা করবো, ভাবছিলাম টিফিনটা করে নেবো, কিন্তু খিদে নেই এখন, তো একটু পরেই টিফিন করবো। আর আজকে মোটামুটি সকাল থেকে দেখছি বেশ ভালোই রোদ আছে। তো যাই হোক দেখি সারাদিনটা কেমন কাটে।
টিফিন করতে বসলাম প্রায় সাড়ে নটার সময়। আর আজকেও টিফিনে মুড়ির সাথে ছিল তেল পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ, আর এদিকে ছিল একটা মিষ্টি। তো এই মিষ্টিটার নাম আমার জানা নেই, কিন্তু খুব পছন্দের একটা মিষ্টি আমার। তো যাই হোক, তোমাদের যদি নাম জানা থাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। লাঞ্চ করতে বসলাম প্রায় সাড়ে বারোটার সময়। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল পেঁপে, আলু আর বুটের একটা তরকারি। তো এটা গ্যাঙ্গেই রান্না হয়েছিল, সেখান থেকে নিয়েছিলাম। আর এদিকে ছিল তেল পেঁয়াজ আলু সেদ্ধ, একটা অমলেট, আর এদিকে ছিল ডাল, পটল ভাজা ছিল, আর এদিকে দুটো চারাপোনা ছিল। তো আমিও বসেছিলাম, আর এদিকে গ্যাংয়ের স্টাফরাও খেতে বসেছিল আর কি। তো গ্যাংয়ে আজকে সিম্পল রান্না হয়েছিল, ওই ভাত, ডাল আর পেঁপে, আলু আর বুটের একটা তরকারি। তো যাই হোক, লাঞ্চ করার পরে আবার লেগে পড়লাম গেটের কাজে।
Two thousand years later.
সন্ধ্যায় ডিউটি থেকে ফিরে স্নান সেরে রেডি হয়ে ওই সাড়ে ছটার মধ্যে বেরিয়েছিলাম বাইক নিয়ে, আর গেছিলাম bolpur. তো নর্মালি চারশো কিলোমিটার পেরিয়ে গেলেই আমি ট্যাঙ্ক ফুল করি আর কি, তেল ভরি। তো এবার প্রায় চারশো আটানব্বই কিলোমিটার পেরিয়ে গিয়েছিলো আর কি। তো যাই হোক, ট্যাঙ্ক একদম প্রায় ফাঁকা ছিল। তো মুখার্জি পেট্রোল পাম্পে গিয়েই তেলটা ভরলাম, ফুল ট্যাঙ্ক করলাম। আর এবারে তেল ধরলো প্রায় বারো লিটারের মতো তেল ভরা হলো। আর এদিকে মাইলেজ ক্যালকুলেশনে মাইলেজ বেরিয়ে এলো প্রায় ফোরটি ওয়ান প্লাস আর কি মাইলেজ। তো যাই হোক, মাইলেজ মোটামুটি ঠিকঠাকই দিচ্ছে এখন। তো সেখানে তেল ভরার পর প্রায় সাতটার সময় চলে গেলাম sonajhuri. sonajhuri গেলে নর্মালি সোমদার দোকানে অথবা বুদ্ধিদার দোকানে আড্ডা মারি। তো আজকে গেছিলাম দাদা বৌদির দোকানে, আর সেখানে অর্ডার করেছিলাম চপ মুড়ি অর্ডার করেছিলাম, আর ছিল পেঁয়াজি। তো চপ মুড়ি আর পেঁয়াজি নিয়ে বসলাম তিনজন। তো আমি ছিলাম, স্বর্ণাভ ছিল, আর এদিকে ছিল সন্তোষ। তো এই যে মুড়ি আর এদিকে চপ, আর এই যে এটা হচ্ছে স্বর্ণাভ, এখন পেঁয়াজি খেতে ব্যস্ত। আর এইদিকে আছে আমাদের উকিল সাহেব, এই যে সন্তোষ। তো তিনজনে মিলে আড্ডা দিয়েছিলাম আর কি। আর অনেক দিন পর আড্ডা হলো তিনজন মিলে, প্রায় সাত মাস হয়ে যাবে আর কি, কারণ স্বর্ণাভ জব সূত্রে বাইরে থাকে, তো অনেক দিন পর ও এলো। আর এখানে এই জিনিসটা আমার বেশ ভালো লাগে আর কি, এই যে কুসুম দেওয়া চপ আর কি। তো তোমরা যারা ট্রাই করোনি এখানে ট্রাই করতে পারো, বেশ খেতে ভালোই লাগে। তো যাই হোক, ওখানে বসে আড্ডা হচ্ছিলো ঠিকই, কিন্তু গরম আজকে প্রচণ্ড, হাওয়া একদম দিচ্ছিলো না। তাই ওখান থেকে কিছুক্ষণ পরেই বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে sonajhuri র রাস্তা আর আকাশে চাঁদ, বাইরের ওয়েদারটা কিন্তু বেশ ভালোই ছিল, রাস্তায় বাইক চালাতে বেশ ভালোই লাগছিলো। তো সেখান থেকে চলে গেলাম কোপায়ে। কোপায়ে এই যে রামশ্যাম, তো সেখানে গেছিলাম। এর আগে সন্তোষ ওখানে গেছে, তাই বললো জায়গাটা একটু ভালো, ওপরে বিশেষ করে ছাদের ওপরটা। তো যাই হোক সেখানে গেছিলাম, আর ছাদের ওপর দেখলাম বেশ খোলামেলা জায়গা, আর বসারও ব্যবস্থা বেশ ভালোই রয়েছে। তো ওখানে গিয়ে বসলাম ঠিকই, কিন্তু সেখানেও দেখছি হাওয়া দিচ্ছে না আর কি। তো যাই হোক ওখানে বসে অনেকক্ষণ আড্ডা টাড্ডা হলো তিনজনে মিলেই। আর ওই খাওয়া বলতে কোল্ড ড্রিঙ্কস চা এরকমই খাওয়া হলো টুকটাক আর কি। তো যাই হোক ওখানে অনেকক্ষণ আড্ডা মারলাম, আর তারপরে প্রায় সাড়ে নটার সময় বেরিয়ে পড়লাম সেখান থেকে। বাড়ি ফিরে ডিনার করতে বসলাম প্রায় দশটার সময়। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল একটা অমলেট, মাছ ভাজা ছিল এক পিস, আর এদিকে ছিল কাঁচা পেঁয়াজ আলু সোনা, পটল ভাজা, ঢেঁড়সের তরকারি ছিল, আর ছিল ডাল। তো ডিনার করার পর তারপরে চলে এলাম উপরে।
আজ অনেক দিন পর bolpur গেলাম, আর আড্ডা হলো অনেকক্ষণ আর কি। তো নর্মালি তো আগে স্বর্ণাবধ আর ওর বন্ধুদের সাথে আড্ডা দেওয়া হতো, আর এদিকে সুমন্ত ছিল, সুমন্ত ছিল আর দু চারজন বন্ধু, ওদের সাথেও আড্ডা দেওয়া হতো আর কি। কিন্তু স্বর্ণাভ জব পাওয়ার পর থেকে প্রায় অনেক দিন আড্ডা দেওয়া হয়নি ওর সাথে। ও এমটিএসে জব করে, আর ওর পোস্টিং আন্দামানে পোর্ট ব্লেয়ারে। তো জয়নিংয়ের পর প্রায় সাত মাস হয়ে গেলো, সাত মাস পর এই বাড়ি এলো আর কি। তো ভাবলাম যাই দেখা করে আসি, আড্ডা দিয়ে আসি আর কি, নইলে ওর এক্সাম আছে, এক্সামের পর মনে হয় চলে যাবে রিসেন্টলি, তো টাইম পাওয়া যাবে না। আর আমার রেস্টের দিনে হয়তো রেস্টের পরের দিনে আবার নাইট ডিউটি থাকতে পারে, তাই টাইম করে আজকে বেরিয়ে গেলাম, ঘুরে এলাম একটু। তো যাই হোক আজকে অনেকদিন পর আড্ডা দিয়ে বেশ ভালোই লাগলো, দিনটা ভালোই কাটলো। নইলে কী হয় নর্মালি ডিউটি বাড়ি ডিউটি বাড়ি করে এতদিন ধরে দিনটা কাটছিল। তো যাই এবার দেখি শুয়ে পড়বো, কালকে যেতে হতে পারে পাণ্ডবেশ্বর সকাল সকাল, তো ময়ূরাক্ষী ধরতে হতে পারে, তো অনেক সকালেই বেরোতে হবে দেখি। তো যাই এবার ঘুমিয়ে পড়বো। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।